তো গঙ্গাসাগর থেকে ফিরলাম তো সকালবেলায়, সারা রাত তো খাওয়া হয়নি, ঘুমও হয়নি। তো এসে একটু রান্না করা হলো, একটু ডাল আর হচ্ছে ডিমের ঝোল। তাই পরে আবার বেড়ে গেল একজনা, ওই জন্য আমলেট করে এবার দেওয়া হয়েছে। আর সেদ্ধ ডিম আছে দুজন, দুটো দুজনের, একজনে বেড়ে গেল, তার জন্য আমলেট আবার। চলো তাহলে কালকের রাতের খাওয়া আজ দুপুরে একসাথে খেয়ে নিই নাকি? সাগর থেকে ফিরে এসে আর খেয়ে দিয়ে একটা সুন্দর করে ঘুম দিতে হবে, রাত জাগা ঘুম। কি গরম রে বাবা, রাত জাগা ঘুম দিতে হবে, ফার্স্ট ক্লাস হবে। তারপরে সন্ধ্যের পরে কথা হচ্ছে তোমাদের সাথে, নাকি বলো? ওকে চলো সঙ্গে থাকো, দেখো কী দেখাতে পারি তোমাদের, তাই না? যাক, খাওয়া দাওয়া করে উঠলাম খুব কষ্টের মধ্যে দিয়ে, শরীরটা খুব ক্লান্ত লাগছে। আর এসে সব এগুলো কেচে দিলাম সাগরের, এই যে এই যে মোজা, এক্সারসাইজ গেঞ্জি, এই সোয়েটারটা, গোলগলা গেঞ্জিটা, এই জামাটা, হুম শার্ট প্যান্টটা সব কেচে দিয়েছি। কেচে কুচে দিয়ে স্নান করে পেটটা ভরে খেয়ে নিলাম বাবা। এবার টান টানে মারো ঘুম, যা হবে সন্ধ্যের পরে কথা হবে, তাই না? চলো গিয়ে শোয়া যাক দেখি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা গঙ্গাসাগর থেকে ফিরলাম তো সকালবেলায় নটার সময়। কালকে তো সারা রাত খাওয়াও নেই, ঘুমও নেই, এই অবস্থায় চললাম। সাগর পার পাড়ি দিতেই মানে রাত পার হয়ে গেল। তো ওখান থেকে এসে এপারে এসে অফিসে দেখা করে ওখান থেকে কাজ মিটিয়ে বেরোতে বেরোতেই ভোরবেলা। এখানে আসলাম সকালবেলায়। শরীর এত ক্লান্ত হয়ে পড়েছিল, এসে কোনো রকম আমার এখানে একটা ড্রাইভার ভাই ছিল, তাকে বললাম একটু রান্না করবি? আমি ডিম টিম এনে আলু টালু এনে দিলাম, সব কিছু রান্না করলো। আর আমি একটু হালকা জামা কাপড় কেচে নিলাম। এই সোয়েটারগুলো এগুলো কাচতে হবে, তো যেটুকু কাচার মতন অবস্থা সেগুলো কাচলাম অল্প করে। বেডশিট বেডশিট আছে সব কিছুই, এগুলো সব কাচতে হবে, বালির সব বালি বালি তো। তা কেচে এগুলো খাওয়া দাওয়া করে সুন্দর ঘুম দিলাম। আসলাম একটু চা খেতে, চাটা খাবো। যাই হোক, শক্তি বলে welcome জানিয়ে আজকের দিনটাই বিকেল বিকেল না সন্ধ্যা থেকে শুরু করলাম। কেমন লাগছে ব্লগগুলো একটু জানিও। শক্তি ব্লগটা যদি ভালো লাগলে জানাবে, না লাগলেও জানাবে, তাই না? চলো আজকে দিন তো শেষ হয়ে গেল, আর আছি অফিসে। অফিসের ভিডিও তো কিছু শেয়ার করবো না, যেটুকু বাইরে থাকবো সেটা শেয়ার করবো তোমাদের সাথে, তাই না? দেখে কি শেয়ার করতে পারি, সঙ্গে থাকো, দেখতে থাকো। ওকে, চা খাওয়া যাক। চলে এসেছিল নিচের দিকে একটু চা খাওয়ার জন্য, চা খেতে হবে, কিন্তু সে এসে চার দোকানে এসে দেখি সে দোকান বন্ধ হয়ে গেছে। আমার কালাভাই চার দোকান উঠিয়ে দিয়েছে অলরেডি। অন্য সাইডে যেতে হবে দেখি চা খেতে যাই দেখি তো যাওয়া যায়, কারণ এই চাটা ভালো করে তো এখানটায় আসি বেশিরভাগ। কিন্তু ওর কোর্টের টাইম, হুম, কোর্ট শেষ মানে ও বন্ধ, সাতটা বাজে দিয়ে যায়, ওই জন্য গুটানো হয়ে গিয়েছে কমপ্লিট। যাবো চা অন্য সাইডে যাই দেখি চা খেয়ে আসি। চলে এলো চা খেতে একটু চার দোকানে চা খাওয়া যাক, চা না খেলে হবে। আপনার চা কই?
আমি চা খেলে এক্ষুনি।
ও দোকানটা সাজানো করছো না, সুন্দর দোকানটা বেশ। চলো চা খেয়ে বেরিয়ে পড়লাম, একটু দেখি অফিসের দিকে যাই এবার, আর কি করবো। চা খাওয়া হলো, একটু ঘোরা হলো, কালকে চুলদাড়িটা কাটতে হবে, এত চুলদাড়ি হয়ে গিয়েছে, মানে চুলটা এত বড় বড় হয়ে গেছে অসম্ভব, সে মানে খুব বাজে লাগছে। হ্যাঁ, সব জায়গায় চুল কাটলে মানে চুলের সেটিংটা আসে না বলে সেখানে সেখানে চুলও কাটা যায় না, ওই জন্যে একটা দোকানে ফিক্স দোকানে চুল কাটলে ওদের হাতের জিনিস তো ভালো লাগে, ওই জন্যই চুলটা বয়ে নিয়ে আসলাম আবার ফিরিয়ে। চলো সে রান্নাঘরে একটুখানি ডিম ভাজতে হবে, ডিম ভাজার জন্য আসলাম, ডিম ভেজে নিই, ডিম ভেজে একটুখানি রাতে দুটো ভাত আছে খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। চলো চলে এসছি, ডিমটা ভেজে নিয়ে একটু খাওয়া দাওয়া করতে হবে। রুটি আছে এখানে, রুটি রান্না হয়েছে, এখানে ভাত আছে দুপুরের, এখানে ডাল আছে দুপুরের। এখন কি খাওয়া হবে ঠিক বোঝা যাচ্ছে না। এই যে ডাল আছে একটু, এই যে ডাল, রুটি খেতে হবে, ভাতও খেতে হবে, ডালও খেতে হবে ডিম ভাজা দিয়ে। ওকে ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করা যাক।